সুপ্রভাত, গুড মর্নিং সকলকে। জয়পুর থেকে আমরা এখন যোধপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আজ বিশে মার্চ। যোধপুর ট্রেন এখন আমাদের প্ল্যাটফর্মে দেয়নি। এখন ঘড়িতে সকাল সাড়ে পাঁচটা বাজে। ছটায় train double two nine double seven Jaipur to যোধপুরের ট্রেন। আমরা যাব। আমরা চেয়ার কারে টিকিট কেটেছি। এখানকার টিকিটের ডিটেলস সব আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আসুন ভিডিওটা আজকের শুরু করা যাক নতুন পর্বে। ইউটিউব চ্যানেলের থেকে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই আজকের এই নতুন ভিডিওটায়। চলুন যাওয়া যাক। ট্রেনটা অন টাইম দিয়ে দিয়েছে এবং অন টাইম মনে হচ্ছে ছাড়বেও। ছটা বাজে, ছটা বাজেনি এখনও, দু মিনিট বাকি আছে। আর অনেকক্ষণ আগেই দিয়েছে, প্রায় দশ মিনিট আগে দিয়ে দিয়েছে। আমরা উঠে পড়েছি। এই হচ্ছে ট্রেনের ভিতরের লুক। চেয়ার কার যথেষ্ট পরিষ্কার এবং সিট যথেষ্ট ভালো, কমফোর্টেবল। পাঁচ ঘন্টার মতন জার্নি। এগারোটা দশে আমরা যোধপুর পৌঁছাবো জয়পুর থেকে ছেড়ে। ট্রেনটার মাঝখানে হল্ট কি আছে আমি অত জানি না, দেখে ভিডিওর মধ্যে আপনাদের বলে দেবো। ট্রেন নাম্বার আর ডিটেলস তো পেয়েই যাবেন আপনারা। সঙ্গে থাকুন। রাস্তায় যেতে যদি কোনো অ্যাক্টিভিটিস হয় তাহলে অবশ্যই আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। ট্রেনটা একদম অন টাইম ছেড়েছে, মানে এক মিনিটও লেট করেনি। এই প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছে ছটা বাজে, একদম প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছে জাস্ট। সিটটা বলছি আবারও, খুব কমফোর্টেবল সিট। নর্মাল চেয়ার কারের মতন অনেক জায়গায় গ্যাপ খুব বাজে থাকে, লোকের পায়ের সঙ্গে পা লেগে যায়, গায়ের সঙ্গে গা ঘষা গায়ে, অতটা নয়। গ্যাপটা যথেষ্ট ভালো, পায়ের স্পেস যথেষ্ট ভালো, পায়ের স্পেস, এবং কোনো অসুবিধা হচ্ছে না উল্টো দিকের সিটের লোকের সঙ্গে, কোনোভাবে অসুবিধা নেই। চলুন এগোতে থাকি। আর একবার ক্যামেরাটা অন করলাম। এখন দাঁড়িয়ে রয়েছে রান স্টেশনে। নটা ছয় বাজে। ট্রেনটা খুব ভালো যাচ্ছে, স্পিড মোটামুটি অন অ্যান অ্যাভারেজ আশি নব্বইয়ের উপর থাকছে ট্রেনটা। কোনো সময় একশো একশো দশও উঠেছে, আমি তুলছিলাম স্পিড লিমিটে। খুব ভালো যাচ্ছে ট্রেনটা, সিটিং অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো, আপনাদের তো বললাম, কোনো কষ্ট হচ্ছে না। আর ওয়েদার এখনও পর্যন্ত খুব ভালো রয়েছে ওয়েদারটা, মানে পঁচিশ, তেইশ থেকে পঁচিশ টেম্পারেচার এখন, সকাল নটা বাজে। খুবই ভালো। তিনশো তেরো কিলোমিটার জয়পুর থেকে যোধপুরের এই ডিস্টেন্সটা কভার করবে পাঁচ ঘন্টার মধ্যে। কিন্তু আমি অ্যাপে দেখছিলাম যে হয়তো একটু অ্যাডভান্স ঢুকে যেতে পারে যোধপুরে ট্রেনটা, যা দেখাচ্ছে। ভালো, বেশ আমরা এনজয় করছি এই জার্নিটা। আর চারিদিকের প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, মানে নানা ধরনের কালচার, বাড়ি চেঞ্জ হয়ে যাচ্ছে, ঘর বাড়িগুলো চেঞ্জ হয়ে যায়, যেটা আমি আগেও ভিডিওতে, অনেক ভিডিওতে বলেছি আপনাদের, মানে ঘর বাড়িগুলো একদমই চেঞ্জ হয়ে যায়, খুব আলাদা কালচার একটা বোঝা যায়, সেটা খুব ভালো লাগে দেখতে। আমরা এনজয় করছি, আপনারাও আসলে, রাজস্থান আসলে এই ট্রেন জার্নিটা খুব এনজয় করবেন, এটুকু বলতে পারি। সকালে ব্রেকফাস্ট আমরা করিনি, মাঝখানে খেয়েছিলাম পোহা, কিন্তু খুব ভালো ছিল, কিন্তু ক্যামেরা অন করিনি। কিন্তু এখন লোকাল কিছু খাবার একটু খাবো ট্রেনের মধ্যে। এটা চানা আর মুমফলি যেটা দেখতে পেলেন আপনারা, নিলাম আমরা, খেয়ে দেখি একটু কেমন। বাদামটা খুব ভালো, চানাটাও, আর মশলাটা অসাধারণ, লেবু যে দিয়েছে না, অসাধারণ লাগছে খেতে, রিফ্রেশিং। মাথা ধরে থাকলে মাথা ছেড়ে যাবে। হুম, খুব ভালো। সঙ্গে থাকুন, এরপরে আর ক্যামেরা চালাবো না, একদম জয়পুরে গিয়ে, এই যোধপুরে গিয়ে, সরি not Jaipur, মাঝে মাঝে ভুল হয়ে যাচ্ছে, যোধপুরে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তিনশো পনেরো কিলোমিটারের জার্নি শেষ করলো এই জয়পুর টু যোধপুরের এই ট্রেনটা, two two nine double seven number. আর বেশ ভালো আসলো ট্রেনটা, কিন্তু ট্রেনটা অ্যাকচুয়ালি যে টাইমে চলছিল আর যা স্পিডে যাচ্ছিল, তাতে ট্রেনটা একটা টাইমে দেখাচ্ছিল দশটা চল্লিশে পৌঁছে যাবে, কিন্তু এর আগের স্টেশনে এসে অনেকক্ষণ দাঁড় করিয়ে দিল গাড়িটাকে, তারপর একদম রাইট টাইমেই ঢোকালো। এগারোটা দশ টাইম ছিল, এগারোটা টাইমেই ঢুকিয়েছে, এগারোটা দশের টাইমে। ঠিক আছে, প্ল্যাটফর্ম থেকে একটু বেরোই।
প্ল্যাটফর্ম থেকে বেরোই, বেরিয়ে তারপর কথা হচ্ছে। হোটেল এখানেও আমি ঠিক করে আসিনি, তাই হোটেল খুঁজতে হবে। দেখছি কি করা যায়, আগে বাইরে বেরোই, সঙ্গে থাকুন। আর এই যে যোধপুর লেখা আছে, চলুন এগোনো যাক, রাস্তায় বেরোই, দেখি কীভাবে কি যাওয়া যায়, ভেহিকলস কি পাওয়া যায়। এই হচ্ছে আমাদের হোটেল, যোধপুরের হোটেল হাভেলি ইন। চলুন ভিতরে ঢোকা যাক। আমরা উপরে যাব, উপরে আমাদের এই রুম, আমাদের রুম হচ্ছে উপরে ফার্স্ট ফ্লোর, এই দুশো এক নম্বর এই রুমটা। আসুন দেখাই, আসুন হোটেলের রুমটা দেখুন। এটা একটা বাইরে থেকে আসার একটা এন্ট্রান্স, এই জায়গাটা একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটা পুরোটাই কিন্তু আমাদের হোটেলের রুমের মধ্যেই, এটা আমাদের প্রাইভেট। এই দরজা বন্ধ করে দিলাম, এটা প্রাইভেট। প্রথম দেখাই বাথরুমটা, বিশাল বড় বাথরুম, শাওয়ার আছে, গিজার আছে, লাইট, একটা মিরার আছে, আর বেসিন। এখানে র্যাক আছে কিছু জিনিসপত্র রাখার, আর দরজার পিছনে এই হ্যাঙ্গার টানানোর মতন আছে। চলুন আপনার রুমটা দেখাই, আসল রুমটা। এই হচ্ছে রুম, এটা একটা ডবল বেড, সুন্দর পেন্টিং আছে এখানে। আর এদিকে একটা সিঙ্গেল বেড আছে, একটা সিঙ্গেল বেড এরকম। আর কম্বল তো দিয়েইছে হালকা, আর এখানেও কম্বল দেওয়া আছে। আর এছাড়া টাওয়াল দিয়েছে, এই যে টাওয়াল দিয়েছে, আর welcome কিটও যা লাগে সাবান টাবান সবই দিয়ে দিয়েছে। আর এখানে একটা বসার এরকম জায়গা আছে, দেখতেই পাচ্ছেন, সুন্দর সোফা। আর ওখানে একটা সোফা এরকম আছে। আর এছাড়াও এইরকম একটা চেয়ার, আর টিভি আছে, যেটা কিনা আমাদের দেখার প্রয়োজন হয় না এসব জায়গায় আসলে। একটা ইন্টারকম টেলিফোনও আছে রিসেপশনে কথা বলার জন্য, কিংবা আপনি যা অর্ডার দেবেন তার জন্য। শুধু একটাই বলবো, মিরারটাও সুন্দর, বেশ বড় মিরার। এসি আছে, এই যে এসি চলছিল, আমরা বন্ধ করেছি এক্ষুনি। আর এদিকে একটা এদিকে একটা সুন্দর ব্যালকনি আছে, এই একটা ব্যালকনি আছে যেদিকটা রাস্তার দিকে, এই একটা ব্যালকনি আছে ছোট্ট মতন, এই একটা ছোট্ট ব্যালকনি আছে। এই জায়গাটা বেশ সুন্দর ব্যালকনির জায়গাটা। এখানে আবার মডেল টডেল কিসব বানিয়ে রেখেছে, এখানে একটা জানলা আছে। এই রাস্তাটাই ভিতরে যাই, ব্যালকনিটাও দেখে নিলেন, বেশ ছোটোর মধ্যে দাঁড়িয়ে সময় কাটানো যাবে। আর এই রুমটার রেন্ট আমাদের পড়েছে পার ডে বারোশো টাকা করে উইথ এসি। আর এখানে এই হোটেলটার মধ্যে নিজস্ব রেস্টুরেন্ট নেই, কিন্তু মানে রুম সার্ভিস আছে, তার মেনু কার্ডও আছে। একটু মেনু কার্ডটা দাও। এই হচ্ছে মেনু কার্ড দেওয়া আছে, হোটেল হাভেলি ইন। এছাড়া বাইরে থেকে তো আমি ফোন নাম্বার আর সব আপনাদের ডিটেলস দিয়েই দেবো, ডেসক্রিপশন বক্সেও থাকবে, এছাড়া ভিডিওর মধ্যে তো দিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আরেকটা কথা সবথেকে ভালো যেটা যেটা বলছি, স্টেশন থেকে, যোধপুর স্টেশন থেকে এই হোটেলটা জাস্ট ওয়াকিং ডিস্টেন্স বোধহয় পাঁচ মিনিটের মধ্যে ওয়াকিং ডিস্টেন্স। কিন্তু আমাদের লাগেজ ছিল আর দুপুরবেলা বলে আমরা অটো এসেছি, কিন্তু আমি এসে দেখলাম আমরা যদি মানে হেঁটেও আসতাম কোনো অসুবিধা ছিল না, জাস্ট পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স, একদম খুব তাড়াতাড়ি চলে এসেছি। এত বড় রুম, মানে যোধপুরের মতন জায়গায় এইরকম পাওয়া খুব মুশকিল। আর খাওয়া দাওয়ার প্রাইস যা রয়েছে, আমাদের লাঞ্চ অর্ডার দিয়েছি আমরা, খাওয়া দাওয়ার প্রাইসও মোটামুটি পকেট ফ্রেন্ডলি আমার মনে হচ্ছে। আসুক, কীরকম টেস্ট কি আপনাদের অবশ্যই দেখাবো, সঙ্গে থাকুন, ভিডিওটা এগিয়ে নিয়ে যাব। আর খাওয়া দাওয়ার পরে মানে লাঞ্চের পরে একটু বেরোবো আমরা যোধপুর শহরটাকে ঘুরে দেখতে, আমাদের ক্যামেরার চোখে আপনাদের জন্য, সঙ্গে থাকুন।
লাঞ্চের পরে এবার বেরোলাম আমরা যোধপুর এক্সপ্লোর করতে। যোধপুরকে একটু নিজেদের চোখে ঘুরে দেখি, আর ক্যামেরার চোখ দিয়ে আপনারা দেখুন, সঙ্গে থাকবেন। হোটেল থেকে জাস্ট বেরিয়েছি, হোটেল আমাদের এখানে, এই ওয়াকিং ডিস্টেন্স। আর এই হচ্ছে মেন রোড, এই হচ্ছে মেন রোড, একদম মানে একদম কাছে, খুব ভালো লোকেশন হোটেলটার। স্টেশন হচ্ছে বাঁদিকে বেরোলেই স্টেশন, ডান দিকে আমরা যাবো। এবার একটু এগোই, চলুন দেখা যাক। চলে এসেছি প্রথম ভিজিটিং প্লেস যোধপুরের ঘণ্টাঘর, যেটা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে দেখাই, এটার হাইট কতটা আমি জানি না, আমার কাছে ইনফরমেশন নেই। একটা ঘড়ি লাগানো আছে এবং একটু আগে বাজছিল ঘড়ির আওয়াজটা আমি শুনেছি, বেশ ভালো জোরে। আর এটা একদম যোধপুরের মিডিল জায়গা, মেন মার্কেটের মধ্যে। সারাউন্ডিং আমার চারিদিকে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো মার্কেট, পুরো মার্কেট এরিয়া। তার ঠিক মাঝখানেই এই ঘণ্টাঘর যেটা দাঁড়িয়ে আছে, একটা স্মৃতিসৌধ বানিয়েছিলেন, এটাকে বিল্ড আপ করিয়েছিলেন মহারাজা সর্দার সিং উনিশশো থেকে কুড়ি শতকের মধ্যে, মানে নাইনটিন টু টোয়েন্টি শতকের মধ্যে, সেঞ্চুরির মধ্যে জিনিসটা তৈরি হয়েছিল। আরেকটা জিনিস আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন এই জায়গাটায়, এটা যেটা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে, এটা হচ্ছে mehrangarh fort. কিন্তু এটার একটা মুশকিল আছে, মানে পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়, পাঁচটা পর্যন্তই খোলা। কিন্তু এখন অলরেডি প্রায় চারটে বাজে, হ্যাঁ চারটে বাজে, তাই এখানে যাওয়া যাবে কিনা আমি বলতে পারছি না, চেষ্টা করে দেখব। যদি না দেখতে পারি তাহলে আপনাদেরকে সেটা কালকে দেখাবো, কেননা আজকের দিনটা আমরা আছি যোধপুরে, কালকের দিনটাও থাকবো সারাদিন যোধপুরের সব জায়গা আপনাদের ঘুরিয়ে দেখাবো। প্রথম ভিজিটিং প্লেস হিসাবে এই ঘণ্টাঘরকে দেখলাম। পিছন থেকে গাড়ি আসছে, কোনো হর্নও দিচ্ছে না। এই যে ছেলে আর পিউ রয়েছে সঙ্গে। চলুন এগোতে থাকি, আরও কয়েকটা ভিজিটিং প্লেস আছে, ওখানে গিয়ে কথা বলছি আপনাদের সঙ্গে, সঙ্গে থাকবেন।
ये बना हुआ है। अच्छा अच्छा अच्छा,
आपको दे देंगे दो सौ रुपये के दो।
क्या बोलते हैं इसको?
लाख की चूड़ियाँ,
किसकी?
लाख की चूड़ियाँ।
राज की चूड़ी। अच्छा अच्छा।
ये देखो, ये ये भी मैंने हिंदी में।
মহারানী জেঙ্গভার তুর্জি সতেরোশো চল্লিশ সালে এই তুর্জিকা ঝালরাটা বানিয়েছিল। এটা অ্যাকচুয়ালি একটা কুয়ো, প্রায় দুশো ফুট নাকি এই কুয়োটার ডেপথ আছে, আমি জানি না, এটা নামার ইচ্ছাও নেই আমার। অনেকে চান করছে, আমি দেখতে পাচ্ছি এখানে কিছু ছেলে এখানে লাফালাফি করছে, চান করছে। আর ওই রানীর হাজব্যান্ডের নাম ছিল মহারাজা অভয় সিং। তা এটা সতেরোশো চল্লিশ সালে বিল্ড আপ হয়, মানে বড় কুয়ো। জায়গাটা দেখতে সুন্দর, এই উপর থেকে দেখতে যেটুকু ভালো লাগছে এইটুকুই জাস্ট আপনাদের জন্য থাকলো। তবে এই জায়গাটা ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই, আপনারা স্টেশন থেকে কোনো হোটেলে থাকলে অবশ্যই এই জায়গাটাকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই কভার করতে পারবেন। মানে জাস্ট সারাউন্ডিং এক কিলোমিটার দেড় কিলোমিটারের মধ্যেই। বেশ হাঁটতে ভালোই লাগছে, মার্কেটের প্লেসের মধ্যে দিয়ে হাঁটছি, হেঁটে দেখার চেষ্টা করছি জায়গাটাকে আর ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা অপেক্ষায় থাকবো আর আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকি সত্যি কথা বলতে। এই হচ্ছে জায়গাটা, দেখুন এই একটা কুয়ো বলছে এটা। কোনো সময় হয়তো রানী এখানে স্নান করতে আসতেন। চলুন এগোনো যাক, কিছুক্ষণ সময় কাটিয়ে পরের ডেস্টিনেশনের দিকে। ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেছি এখন ব্লু সিটি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এরকম বাড়িগুলোতে রং করা আছে, তাকেই ব্লু সিটি বলছে। এখানটা আবার এরকম কি করা আছে, ওই একটা ছোট গলির মতন আর কি, চারিদিকের বাড়িঘর সব নীল রঙের রং করা। যেহেতু যোধপুরকে ব্লু সিটি বলা হয়, আবার এই কালারের বাড়িও আছে কিন্তু তার মধ্যে। চলুন ঘুরে দেখি যতটুকু, এখানে কিছু খুব একটা দেখার নেই। ওই যা দেখতে পাবো চোখের সামনে আপনাদের জন্য সেটাই দেখাবো। বাড়িঘরগুলো একটু সাজানো গোছানো, একটু বোঝা যাচ্ছে। এই ব্লু সিটির লোকেশনেই দাঁড়িয়ে আছি। মানে ব্লু সিটি বলতে পাঁচ থেকে ছটা কি সাতটা এরকম গলি আছে, যেই গলিগুলোর মধ্যে কিছু পিকচার করা আছে, কিছু আছে, আবার কিছু নয়তো বাড়িতে এরকম রং করা আছে। বেশ ভাল লাগছে দেখতে, কিন্তু মানে উপর থেকে দেখলে ভিউ থেকে হয়তো আরো ভালো লাগবে। এর পিছনটাই হচ্ছে mehrangarh fort, কিন্তু ওখানে তো আজকে যাওয়া যাবে না, কালকে যাব। কালকে এই জায়গাটা হয়তো উপর থেকে বেশি ভালো লাগবে দেখতে, বুঝতে পারছি আমরা। তা এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, সময় নষ্ট না করে পরের গন্তব্যের দিকে এগিয়ে যাই, চলুন। ফাপড়া নিয়েছি, বলেছি লোকাল ফুড ট্রাই করব, সেইটা মজাদার। উপরে একটা চাটনি দিয়েছে, চাটনিটা দারুণ খেতে, মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল, উপরে লঙ্কা দিয়েছে, দারুণ লাগছে খেতে। গুজরাটি ফাফড়া যোধপুর থেকে খাচ্ছি, কলকাতায় পাওয়া যায় কিন্তু এটা অনেকটা ভালো। হুম, অসাধারণ, টু গুড, জমে গেছে। প্রথমে হোটেল থেকে বেরিয়েই দুপুরবেলার খাওয়া দাওয়া করে এই ফাফড়াটা, সন্ধেবেলা স্ন্যাক্স, কিংবা সন্ধে হয়নি এখনো, সাড়ে পাঁচটা বাজে, অসাধারণ লাগছে খেতে। একটু কম নেওয়া হয়ে গেছে আমার মতে, আর একটু বেশি করে নিলে ভালো হতো। কুড়ি টাকা নিল পঞ্চাশ গ্রাম। হুম, ফাফড়া আর সিঙ্গারা খেয়ে কিছুটা এনার্জি সঞ্চয় করে নিয়েছি। এবার আমরা একটা অটো ধরেছি, অটো করে যাচ্ছি মেন্ডোর গার্ডেন। ওখানে একটা লাইট অ্যান্ড সাউন্ডের ভালো প্রোগ্রাম হয়, একটু দেখার ইচ্ছা আছে, অনেকে বলেছিল। আর যোধপুরে এসেও হোটেলে জিজ্ঞেস করেছিলাম, তারাও বলল যে দেখতে পারেন। তা যাচ্ছি, একটু দেখি যদি ভালো লাগে। আপনাদের তো তুলে ধরবই ভিডিওর মাধ্যমে জায়গাটা। আর যোধপুর কেমন লাগছে, যা ছোটোখাটো জায়গাগুলো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে দেখিয়েছি, ওগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবেন, আমি অপেক্ষায় থাকবো। আর এগিয়ে যাই, শহরের মধ্যে দিয়ে ছুটছে। মেন যে ওই ক্লক টাওয়ার কিংবা ঘন্টাঘরের ওখান থেকে অটো নিয়েছি আমরা। অটো ভাড়া এই দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে চাইবে, এটাই রেট আছে। ওখানে যদি অটোকে ওয়েট করান, ওয়েটিংয়ের পয়সা হয়তো পঞ্চাশ একশো টাকা নিতে পারে, কেননা এক ঘন্টা সোয়া এক ঘন্টা টাইম লাগে। আর কিছু খুব একটা বলার নেই, যাই ওখানে পৌঁছাই আর তারপরে কথা হচ্ছে। চলে এসেছি মেন্ডোর গার্ডেন, পঞ্চাশ টাকা এন্ট্রি ফ্রি, আর এই দেড়শো টাকা নিয়েছে তিনজনের। এখানে একটা টয় ট্রেনে বসে রয়েছি আমরা। টয় ট্রেন মানে চাকাটা হচ্ছে গাড়ির চাকার মতন, এই হচ্ছে ব্যাপার। টয় ট্রেনে ঘোরাবে আর লাইট অ্যান্ড সাউন্ডের শোটা দেখাবে, আরও কিছু বোধহয় একটা অ্যাক্টিভিটিস আছে ওটা করাবে। আসলে আসতেই পারেন, তবে জায়গাটা সাজানো গোছানো হবে, গ্রিনারিজ আছে, ভালো লাগবে বাচ্চাদের নিয়ে আসতে। এই যোধপুরে এসে প্রচুর হনুমান আছে, প্রচুর হনুমান আছে। যোধপুরে এসে এইটা করতেই পারেন, অনেকেই সবাই বলছে, তাই আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। আমার ক্যামেরার থ্রুতে আপনাদের দেখাবো যতটুকু যা দেখবো।
ডিনার সেরে ফিরে এসেছি হোটেলে, হোটেল হাভেলি ইনে। রাত্রিবেলা ডিনারটা বেশ ভালোই হয়েছে। আর বেশি লং করব না এই ভিডিওটা, পরের ভিডিওতে দেখতে পাবেন ফোর্টটা দেখাবো যোধপুরের, আর আরও কয়েকটা স্পট আছে সেগুলো দেখাবো। কালকের দিনটা আমরা আছি, মানে পরের পর্বে এটা দেখতে পাবেন, সব জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো যোধপুরের। আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর আমাদেরকে সঙ্গে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলকে, আর লাইক শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন আমাদের এই ছোট্ট প্রচেষ্টাকে। আর আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই বলুন, সেটা আমরা অনেকভাবে অক্সিজেন যোগায় আমাদের মধ্যে। ঠিক আছে, শুভরাত্রি, গুড নাইট।